ডিসিশন ফাইনাল ভাই, আমি ডিম ভাজা খেলে এখন থেকে এভাবেই বানাবো। এটা যে কি মজার, একের ভিতর দুই। সিদ্ধ ডিম এবং ভাজা ডিমের এই দারুণ কম্বিনেশনটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। আপনিও একবার ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা সত্যি করে বলেন তো, এরকম ডিম ভাজা আপনি আগে কখনো দেখেছেন না খেয়েছেন? যদি দেখেও থাকেন হয়তো বা খাননি। চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি ভাঙা ডিমের আর একটা রেসিপি। ভাঙা ডিম দিয়ে তৈরি করতে হবে এমন কোনো কথা নেই, আপনি ভালো ডিম দিয়ে তৈরি করে নেবেন। তো যাই হোক, আমি তিনটা ভাঙা ডিম নিয়েছিলাম, সেখান থেকে যেটা একটু কম কম ভাঙা ছিল সেটা সিদ্ধ করে নিয়েছি। আর যেটা যে দুইটা বেশি ভাঙা সেই দুটো রেখে দিয়েছি, সেটার কাজ আছে। তো প্রথমে সিদ্ধ ডিমটার উপরে খোসাটা ছাড়িয়ে নিলাম। এখন ভাঙা দুইটা ডিমকে আবারও ভেঙে সুন্দর করে আমি ডিমটা বের করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তার সাথে কিছুটা ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো লবণ। আর এই যে কুচি কুচি যেগুলো আমি দিলাম, সবগুলোর কুচি কিন্তু আমি কিছুটা করে রেখে দিয়েছি, উপরে আবার ব্যবহার করব। তো যখন কাটবেন ওরকম কেটে ভাগ করে নেবেন। তো অর্ধেকটা এই ডিমের ব্যাটারের সাথে দিবেন আর অর্ধেকটা রেখে দিবেন। তো ডিমটা যখন দিবেন এরকম একটু গর্তওয়ালা কড়াই নেওয়ার চেষ্টা করবেন। যেই কড়াইতে দেওয়ার সাথে সাথে ছড়িয়ে যাবে এরকম কড়াই না নিয়ে একটু গর্তওয়ালা কড়াই নিয়ে তার মধ্যে দিয়ে দিবেন সেই ডিমের ব্যাটার। এরপরে মাঝখানে দিয়ে দিবেন সেই সেদ্ধ ডিমটা, তারপর উপর থেকে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং একটু টমেটো কুচি। এরপরে একটা পাশ একটু অল্প আছে, একদম অল্প আঁচ করে দিবেন। এরপরে যখন হয়ে যাবে লাল লাল তখন উল্টে দিবেন সাবধানতা অবলম্বন করে। এরপরে ওই পাশটাতেও আবারও অল্প আছে প্রায় দুই থেকে তিন মিনিট ওভাবেই রেখে দিবেন। এরপরে দেখবেন একদম ভাপা পিঠার মতো হয়ে গেছে। দেখেই না আলাদা একটা শান্তি লাগছে। কি যে সুন্দর হয়েছে এটা দেখতে, আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন। আমার কাছে এটা বেশ স্যাটিসফাইং লাগছে। তো উঠিয়ে নিয়ে জাস্ট মাঝখান থেকে কেটে নিলেই দেখেন কতটা নজর কাড়া। এটা আপনি চাইলে ভাতের সাথেও খেতে পারেন, আবার চাইলে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। পাশাপাশি দু এক কাপ ঘন করে গরুর দুধের চা রাখবেন আর এই ডিমের রেসিপিটা তৈরি করে নেবেন। মজা করে জমিয়ে আড্ডা দিবেন আর খাবেন। আর ভাতের সাথে খেলেও খুব ভালো লাগবে খেতে। দেখে খেতে ইচ্ছে করছে না? দেরি কেন, যান দৌড় দেন রান্নাঘরের দিকে।